এই যে র‍্যাবের আলেফ, কি নাম দেখো দেন, আলেফ, ওর ঠ্যাং কেটে ফেলা দরকার শয়তানের। বিভিন্ন মেয়েদের রোজার মাসে রমজানের রোজা ভাঙ্গিয়ে তারপরে ধর্ষণ করত। এরে মানুষ বললে গোনা হবে। নবীজি জানিয়েছেন তিনটা কাজে যদি সম্পদ খরচ করা হয় কিয়ামতের দিন ওই সম্পদের হিসাব আল্লাহ নেবেন না। তার এক নম্বরে কোরআনের পেছনে। আমরা আজকের যে আয়োজন, যে খরচ, সব কার পেছনে বলেন তো? এখানে যা হচ্ছে সব কোরআন কেন্দ্রিক। আমার আসা যাওয়া, অর্থ খরচ করা, আমার সময় এখানে ব্যয় করা, সব কোরআনের জন্য। এই জন্য কিয়ামতে আল্লাহ যখন জবাব দেবেন, আমাদের সামনে যখন হিসাব গ্রহণ করবেন, এই এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা যে সময় আপনি দিচ্ছেন, এই সময়টা মাইনাস করে তারপরে হিসাব শুরু করবেন। এই হিসাবে আল্লাহকে সব সময় বলা দরকার, মাবুদ সারাটা জীবনই তুমি কোরআনের পেছনে ব্যয় করার তৌফিক আমাকে দান করো। কিয়ামতে যেন জবাবই দেওয়া না লাগে। জবাব শুধু সারা জীবন নাম শুনি। বাংলাদেশের দুদুকে ধরলে মানুষ পাগল হয়ে যায়, তাও তো এদের কাছে ঘোষ ঘাস দিয়ে বাঁচা যায়। কি নাকে দুদক ঘোষ খায় না। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান সাবেক যেটা জেলখানায়, দুর্নীতি দমন করবে উনি, উনি নিজেই দুর্নীতি করে বসে আছে। কেন এটা করেছে? কোরআনে কারিম জানিয়েছে কোন জালেম, এই ছেলে এ কানে আওয়াজ লাগে না কেন? কোথায় আওয়াজ দিয়েছে? বারবার এক কথা বলা লাগে। এই এইগুলো চালু করে দিতে পারছেন না? এটার কোনো আওয়াজ বের হয় না কেন? কোন জায়গার মাইকে? কিসের নূর? তো কোনো আলোই নেই। জেলা শহরের মাইক নিতে পারেন না, একটু পাওয়ার বেশি আছে, এ তো রওশনের সাদের মতো। সূরা নমলের ভেতরে আছে চৌত্রিশ নম্বর আয়াতে, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা, ইলা আখিরি আয়াত। রব্বুল আলামিন বলেন, কোন এলাকা যদি জালেমরা শাসন করে, কোন জালেম যদি ক্ষমতার চেয়ার পায়, তারা দুইটা কাজ প্রথমে জারি করে। এই এদিকে তাকান, এক নম্বরে ওই দেশের সব জায়গা তারা দুর্নীতির আঁকড়া বানায়, ফাসাদ সৃষ্টি করে। বাংলাদেশে আপনি একটা বিভাগ দেখান যেখানে দুর্নীতি নেই। চিকিৎসা বিভাগ বলবেন ভরা, শিক্ষা বিভাগ বলবেন ভরা, প্রশাসন বলবেন এ তো বলার অপেক্ষায় রাখে না। সাড়ে পনেরো বছরে প্রশাসনের কাছে এমন কোনো হেনস্থা নেই যা মানুষ হয়নি। আমি নিজে যেহেতু ছিলাম, আমাকেও বলেছিল যা বলতে বলি, যদি না বলেন আপনার বউ তুলে নিয়ে আনবো। আমার মতো একজন হুজুরের বউ যদি তুলে নিয়ে আসার হুমকি দেয়, কত মানুষের বউ যে ওরা তুলে এনেছে ওরা জানে আর আল্লাহ জানে। যদিও এখন কিছু মানুষের একটা প্রকাশ পাচ্ছে, এই যে র‍্যাবের আলিফ, কি নাম দেখো দেন আলিফ, ওর ঠ্যাং কেটে ফেলা দরকার শয়তানের। বিভিন্ন মেয়েদের রোজার মাসে রমজানের রোজা ভাঙ্গিয়ে তারপরে ধর্ষণ করত। এরে মানুষ বললে গোনা হবে। দুই নাম্বারে ওই দেশে যারা সম্মানিত মানুষ তাদেরকে তারা হেনস্থা করবে, অপমান করবে, অপদস্থ করবে। এটা সাড়ে পনেরো বছরের সব চাইতে বেশি হয়েছে। এদেশের সব চাইতে বেশি সম্মানিত তারা যারা নবীর ওয়ারিশ। কি বলেন বলেন, নবীর ওয়ারিশদেরকে মানুষ কম বেশি এমনি সম্মান দেয়, অথচ এই মানুষগুলো এই সাড়ে পনেরো বছরের সবচাইতে বেশি অপমান হয়েছে। ওরা বলে যে আলেমদের দোষ আছে। আরে ভাই, আপনার চাইতে কি বেশি দোষ? আপনি তো মাসে তিরিশ দিনে আঠাশ দিন হোটেলে রাত কাটান, আমি তো নিজে জানি কোন আলেম কোন জায়গায় হোটেলে রাত কাটিয়েছে। আপনি একটা অবৈধভাবে দেখান। মামুনুল হকের বিরুদ্ধে দিয়েছিলেন আন্দাজে, এটা শুধু হাসিনার হিংসার কারণে। ওটা বলেছিল না যে বঙ্গবন্ধুর মূর্তিও যদি বানানো হয় ওটা ভেঙ্গে বুড়ি গঙ্গায় ভাসিয়ে দেব, এইটা ওর রাগ। এজন্য হাসিনার রাগ যার ওপরে তার জীবন শেষ হয়ে গেছে। আমার ওপরে হালকা ছিল, তিন বছর শেষ। মামুনুল হকের ওপরে বেশি ছিল, সাড়ে তিন বছর শেষ। মাওলানা এটিএম কে জানাব আজহারুল ইসলামের উপরে রাগ আরো বেশি, তেরো বছর শেষ। সাইদি সাহেবের বসে বেশি রাগ ছিল, মেরেই ফেলেছে।
এই জন্য সুরঞ্জিত বাবু বলেছিল, বাগে ধরলে ছাড়ে, হাসিনা ধরলে। ওনারে আমার মনে হয় শেখ হাসিনা বলা ঠিক না, কারণ শেখ মানে এই যে শায়েখ লিখেছেন না আহমদুল্লাহর আগে, শায়েখ মানে কি? হ্যাঁ, সম্মানিত। এই ফ্যানটা বন্ধ করে দেন। যেহেতু একজন খুনি, একজন ফ্যাসিস্ট, এই পৃথিবীতে দুইশো সাতান্ন জন মানুষ আছে রাষ্ট্র পরিচালনা করে, তামাম পৃথিবী মিলে সবচাইতে বেশি নিকৃষ্ট মানুষের তালিকায় নাম এসেছে হাসিনার। এ জরিপ তো আমি বানিয়েছি। হ্যাঁ, দুই নাম্বারে নাম এসেছে বাশার আল আসাদের, তিন নাম্বারে নাম এসেছে নেতানিয়াহু। এ পৃথিবীতে যত নিকৃষ্ট মানুষ আছে তাদের ভেতরে এরা এক দুই তিন কি নাম দেখলেন না, তার দুইটাই মুসলমান, বাকি ইহুদি। যেহেতু নিকৃষ্ট মানুষের তালিকা আমরা বানাইনি, এটা খ্রিস্টানরা বানিয়েছে। এই হিসাবে আমরা বলতে চাই ওনার নামের আগে এই সম্মানিত শব্দটা এখন আর বলা যাবে না। তাহলে আবু জেহেলকেও বলা লাগবে হযরত আবু জেহেল। সেও তো দেশের প্রেসিডেন্ট ছিল। আপনি কোনদিন হযরত আবু জেহেল বলেছেন? এনারা বলবেন কেন? এই জন্য শুধু হাসিনা বলেন, ও শেখ আর বলার দরকার নেই। আর ওনারা আসল শেখ কিনা তাও তো জানি না। এই কত রকমের কত কিছু তো তৈরি হচ্ছে, ওইরকম তৈরি হতে পারে। এটা যে হতে পারে আমি আন্দাজে বলছি না, একটা ধারণা না, এটা আমি পড়েছি। আপনি আমার ফাঁসি চাই এ বইটা পড়েন, দেখবেন কোন শেখ ধরা পড়ে যাবে। অন্তত চার পাঁচ পুরুষের পরে আপনি পাবেনই না যে আসলে শেখ কিনা। শেষে দেখা যাচ্ছে সিরি কি। আমার বংশের উপরে আমি তিন পুরুষ জানি, এর উপরে আর জানি না। আমার বাবা রিয়াজউদ্দিন সর্দার, তার বাবা জাহান আলী সর্দার, তার বাবা নমাজ আলী সর্দার, এরপরে আমার জানি না। এরপরে যে কে আল্লাহ জানে, আর ওই নমাজ আলী জানে। যেহেতু নমাজ আলী প্রায় একশো বছর আগে উনি দুনিয়া থেকে মারা গেছে, সুতরাং ওনার এই জিজ্ঞাসা করব কি করে। আর আমার দাদাও মারা গেছে, আমার বাবা আছে এখন। এই হিসাবে আমি যতটুকু হিসাব করি যে ওর উপরে মনে হয় ওই রকমই কিছু ছিল।
কারণ এই এলাকায় যা আমরা সবই ওই রকমই। কি আপনি দুইশো বছরের পেছনে চলে যান, দেখবেন প্রায় সব ওই রকমই। এই জন্যে নামও দেখছেন না দেবীদ্বার। কি নাম শুনলেই বোঝা যাচ্ছে এখানে দাদা দাদারা ছিল।